নমস্কার, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টাকা কোথায় invest করবেন। প্রথমে বলে দিই যে এটা একটা খুবই ইম্পর্টেন্ট বিষয়, যেটা সম্বন্ধে অনেকেরই জ্ঞান নেই, নলেজ নেই, থাকলেও খুবই লিমিটেড আছে। তো সঠিকভাবে কীভাবে টাকা invest করবেন, আমরা সবাই প্রত্যেকে ইনকাম করি, কিন্তু কীভাবে invest করা হবে সঠিকভাবে সেটা অনেকে জানা নেই। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে তো বলে দিই, এমার্জেন্সি ফান্ড আপনারা রেডি করে রাখবেন, কেননা জীবনে এমন একটা সময় আসে তখন একটা এমার্জেন্সি ফান্ডের খুব প্রয়োজন হয়। ফিজিক্যাল কোনো প্রবলেম হলো অথবা কোনো একটা এমার্জেন্সি ঘটনা ঘটলো, সেক্ষেত্রে এমার্জেন্সি ফান্ড খুবই আমাদের হেল্প করে। তো সেক্ষেত্রে আপনাদের এমার্জেন্সি ফান্ড রেডি করাটা খুবই জরুরি। তাহলে এমার্জেন্সি ফান্ড প্রথম। দ্বিতীয় হচ্ছে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি। আপনারা প্রত্যেক মাসে যে খরচা, ধরুন কারো যদি পার মান্থ 10,000 টাকা খরচা, তাহলে তাকে 5 বছরের একটা অ্যামাউন্ট, মানে 10 ইন্টু 12, 1,20,000, 1,20,000 ইন্টু 5, 5 বাংশ 60, 6 লাখ টাকা। 6 লাখ টাকা এফডিতে অথবা সেভিংসে রেখে দেওয়াটা জরুরি। কেননা ধরুন কোনো সময় ব্যবসা অথবা জব চলে গেলে, কেননা বর্তমান পরিস্থিতি এমনই আর ফিউচারের যা অবস্থা, কেননা জবের মার্কেট খুবই শোচনীয়। তো ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি থাকাটা খুবই জরুরি, আর এইটার জন্য প্রস্তুত থাকাটা খুবই দরকার। অনেকে ভাবতে পারে এফডিতে কেন invest করবে, তার কারণ হচ্ছে হতে পারে 6-7% এফডি থেকে ইন্টারেস্ট পাওয়া যায়, তবে সেটা ইনফ্লেশনের কাছাকাছি, কিন্তু কন্ট্রোলটা আপনার হাতেই থাকে, অন্যের হাতে থাকে না। তো ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি থাকাটা খুবই জরুরি। এইবার ইনভেস্টমেন্টের দিকে আসি। দুরকম ইনভেস্টমেন্ট আছে, একটা হচ্ছে নর্মাল ইনভেস্টমেন্ট আর একটা হচ্ছে রিয়েল ইনভেস্টমেন্ট। নর্মাল ইনভেস্টমেন্টের থেকে আপনারা 5%, 10%, 20% অবধি রিটার্ন পেতে পারেন, কিন্তু রিয়েল ইনভেস্টমেন্ট থেকে আপনারা 1000% রিটার্ন পাবেন। তো প্রথমে বলি নর্মাল ইনভেস্টমেন্টের কথা। নর্মাল ইনভেস্টমেন্ট হচ্ছে গোল্ড, ল্যান্ড, তারপর আপনার আমি ফ্ল্যাটে কথা বলবো না, কেন ফ্ল্যাট গাড়ির মতনই, গাড়ি যেমন শোরুম থেকে বেরিয়ে এলে ভ্যালু কমে যায়, ঠিক সেরকমই ফ্ল্যাটেরও যত দিন যায় ফ্ল্যাটেরও ভ্যালু কমে যায়। আজ থেকে 10-15 বছর আগে হয়তো ফ্ল্যাটের ভ্যালু ছিল, তবে বর্তমান সময়ে ভবিষ্যতের সময় যা দেখা যাচ্ছে পরিস্থিতি, ফ্ল্যাটের ভ্যালু কিন্তু কমে যাচ্ছে। তো ফ্ল্যাট কেনা আমার মতে একটা ইনভেস্টমেন্টের দিকে পড়ে না, ওটা এক্সপেন্ডিচারের দিকে পড়ে। তো আর ইনভেস্টমেন্ট আপনারা করতে পারেন এফডিতে, ইনভেস্টমেন্ট আপনারা করতে পারেন ল্যান্ডে, তো বলেই দিলাম। আচ্ছা, আরেকটা বিষয় যেটা কথা বলবো সেটা হচ্ছে, আমি স্টক মার্কেটের কথা কেন বলছি না, কেননা স্টক মার্কেট হচ্ছে একটা গেম। সেই গেমটাতে আপনার টাকা, ধরুন আপনার বাচ্চা সামনে দাঁড়িয়ে আছে, তাকে অন্য কেউ এসে টর্চার করছে, আর আপনি সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, আপনার কি সেটা ভালো লাগবে? নিশ্চয়ই না। ঠিক সেরকমই টাকাটাও হচ্ছে একটা আপনার বাচ্চারই মতো, আপনার দিনরাত পরিশ্রম করা ফলাফল। তো যে বিষয়টা নিয়ে ভাবতে হবে, স্টক মার্কেট হচ্ছে একটা গেম। এই গেমটাতে আপনার কোনো কন্ট্রোল নেই, যেটা অন্যেরা কন্ট্রোল করছে, কখনো উপরে যাচ্ছে কখনো নিচে যাচ্ছে, সম্পূর্ণ অন্যের হাতে কন্ট্রোল। আপনারা যদি এই ইনভেস্টমেন্টগুলো করেন, এফডি করেন, ল্যান্ড করেন, ল্যান্ডের ভ্যালু যত দিন যাবে তত ওটা বাড়তে থাকে। গোল্ড কিন্তু কারেন্সি, মানি, গোল্ড কিন্তু কারেন্সি না, গোল্ড হচ্ছে মানি। যুগ যুগ ধরে গোল্ড কিন্তু থেকে এসেছে আর ভবিষ্যতেও থাকবে। এইটা একটা খুবই লাভজনক ইনভেস্টমেন্ট বলতে পারেন। তো ফ্ল্যাটে করবেন না, স্টক মার্কেটে করবেন না, মিউচুয়াল ফান্ডে করবেন না। এগুলো সব একটা ফাঁদ, মার্কেটের দ্বারা তৈরি করা একটা ফাঁদ। আপনারা ভেড়ার আস্তাবল দেখেছেন? ভেড়াদের আস্তাবলে ফিরিয়ে আনার জন্যে কিছু কুকুর পুষে রাখে। সেই কুকুরগুলো কী করে, তাদেরকে সাইডে সাইডে গার্ড দিয়ে তাড়া দিয়ে ভেড়াগুলোকে আস্তাবলে ঢুকিয়ে দেয়। ঠিক সেরকমই কোনো রকম অপশান না দিয়ে ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্টের দিকে এক্সপার্ট যারা আছে তারা সবসময় চেষ্টা করে মিউচুয়াল ফান্ড, স্টক মার্কেটের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। কিন্তু এইটা একটা রিস্কি খুব ব্যাপার, যেটাতে আপনি দেউলিয়া হয়ে যেতে পারেন। আপনি রাতারাতি আবার বড়লোক হতে পারেন, রাতারাতি গরিবও হয়ে যেতে পারেন, কিন্তু সেটা ম্যাটার করে আপনি কোন, আপনার পরিস্থিতিটা কী, আপনার আন্ডারস্ট্যান্ডিং কত। কিন্তু বিষয়টা হচ্ছে, আমি বলবো না যে আপনারা এগুলোতে ইনভেস্ট করুন।
মার্কেটে এরকম অনেক লোক আছে, ইনফ্লুয়েন্সার আছে, যারা এগুলোতেই বেশি ইনফ্লুয়েন্স করার চেষ্টা করে, কিন্তু কন্ট্রোলটা আপনার হাতে থাকে না। আমি সেটাই বলতে চাইছি। আর একটা কথা বলে দিই, আমি এটা কোনো ফাইন্যান্সিয়াল এক্সপার্টের পয়েন্ট অফ ভিউ থেকে বলছি না, আমি এটা বলার চেষ্টা করছি লাইফের দিক থেকে, পিস অফ মাইন্ডের দিক থেকে বলার চেষ্টা করছি। এবার রিয়েল ইনভেস্টমেন্টের দিকে আসি। রিয়েল ইনভেস্টমেন্টটা কি? আমাদের শরীরটা দুভাগে বিভক্ত। আমরা যদি দেখি, ইমাজিন করে নিই, গলার ওপর থেকে একটা ভাগ, মানে এই গলার ওপর থেকে এই একটা পজিশান, গলার নিচে হলো এই একটা পজিশান। আমরা বেশিরভাগ মানুষ গলার নিচে ইনভেস্টমেন্ট করি, কাপড়, ঘর, কার, মোবাইল, ফুড। তো এইগুলো ফুডটা জরুরি, কেননা আমি সেই ফুডের কথা বলছি না যেগুলো জরুরি, কিন্তু যে হাই কোয়ালিটি ফুড এসব যেগুলো আমরা পছন্দ করি, যেমন স্পাইসি ফুড, এসব ধরনের আর কি, রিচ খাবার, ওই খাবারের কথা বলছি। তো বিষয়টা হচ্ছে যে আপনারা দেখবেন রিক্সাওয়ালা, লেবার এই জাতীয় লোকরা তারা ইনভেস্টমেন্ট করে, পরিশ্রম করে গলার নিচের পজিশানে, কিন্তু তারা কখনোই জীবনে ফাইন্যান্সিয়াল সাকসেস পেতে পারে না। আমি বলছি গলার উপরে ইনভেস্টমেন্টের কথা, মানে এই পুরো আপনার মাইন্ড, ব্রেন, এর উপর ইনভেস্টমেন্টের কথা। কীভাবে ইনভেস্টমেন্ট করবেন? আমি কোনো এডুকেশনাল মানে স্কুল কলেজ এডুকেশনের কথা বলছি না, আমি কোনো ফর্মাল এডুকেশনের কথা বলছি না। ওটা একটা, কেননা এডুকেশন সিস্টেম একটা খুবই খারাপ পর্যায়ে, যেটা অনেক ব্রিটিশ আমল থেকে চলে আসছে। পুরো সিস্টেমটাই কারাপ্টেড, কোনো রকম নতুন কিছু তারা শেখায় না, ওই একই পুরনো একই জিনিস বয়ে নিয়ে যায়, এমপ্লয়মেন্ট তৈরি করে না, মানুষকে গোলাম তৈরি করে। এত বছর পড়ার পর তারা কিছু শেখে না। তো এই হচ্ছে বিষয়। আমি ওই এডুকেশনের কথা বলছি না, আপনারা নতুন নতুন স্কিলস ডেভেলপ করুন। সাকসেসের একটা প্যারামিটার আছে, তিনটে দিক, একটা হচ্ছে নলেজ, মাইন্ডসেট, আর একটা হচ্ছে স্কিলস। এই প্যারামিটারটাকে, এই পিরামিডটাকে যত আপনি বাড়াবেন, আপনার সাকসেস ততই বাড়বে। ততই আপনি আপনার নিজের স্কিলসগুলোকে ডেভেলপ করুন, নিজের নলেজগুলোকে বাড়ান, নিজের অ্যাটিটিউড, মাইন্ডসেটটাকে তৈরি করুন, আরও বড় করুন। দেখবেন জীবনে আপনি সাকসেস অবশ্যই পাবেন। আপনি যে ইনভেস্টমেন্টটা এখন করবেন সেটা ফিউচারে আপনাকে অনেক বড় সাকসেস এনে দিতে পারে। পারে বলাটা ভুল হবে, সাকসেস এনে দেবে। আপনি যত সাকসেসফুল পারসন আছে দেখে নিন, শুধুমাত্র যে ফাইন্যান্সিয়াল সাকসেস তা নয়, তাদের হেলথ ওয়াইজ, রিলেশনশিপ ওয়াইজ, তাদের ওয়েলথ ওয়াইজ সব কিছু দিক থেকে দেখুন, যা কিছু তারা জীবনে অর্জন করেছে তারা এই তিনটে প্যারামিটারটাকে অবশ্যই বজায় রেখেছে, তারা বড় করে রেখেছে। এই তিনটে প্যারামিটার যত পারবেন আপনি স্কিলস ডেভেলপ করার চেষ্টা করুন, নতুন নতুন জিনিস শেখার চেষ্টা করুন, ইন্টার্নশিপ করুন, বিভিন্ন কোম্পানিতে চাইলে ফ্রিতে কাজ করুন। যদি আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশান খুব খারাপ থেকে থাকে তাহলে আপনি একটা কাজ করেন, যে অল্প সময় হলেও বা বেশিরভাগ সময়টা অন্য কাজে দিন, যে কাজ থেকে আপনার টাকা ইনকাম হবে, আর বাকি সময়টা ইউজ করুন নতুন কিছু শেখার, নিজের স্কিলসকে ডেভেলপ করার, নিজের নলেজকে বাড়ানোর, নিজের অ্যাটিটিউডকে তৈরি করার, মাইন্ডসেটকে তৈরি করার। আশা করি সাকসেস আপনারা জীবনে অবশ্যই পাবেন। আজকে ভিডিওটা এটুকুনি। I hope সবাই বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি। সবাই ভালো থাকবেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। সুস্থ থাকুন, সুস্থ রাখুন।